Good morning. আজকে হচ্ছে শুক্রবারের সকাল। প্রথমেই সকাল সকাল এসে শুক্রবারটা বললাম, কারণ আজকে আলটিমেটলি শাশ্বত ফিরছে। তো একটা বিশাল লম্বা ট্যুর, বাইশ দিনের ট্যুর ওর, মানে এত বড় ট্যুর পড়ে না ওর, তো বিশাল ট্যুর করে ও ফিরছে। তো আজকে সেই জন্য স্বাভাবিকভাবেই আমরা একটু খুশি খুশি আছি। আর্যবাবু স্কুলে চলে গেছে, যদিও আর শাশ্বত ফিরতে ফিরতে সোয়া আটটা সাড়ে আটটা হবেই রাত্রি, দুপুরের ট্রেন। তবুও সকাল থেকে বেশ আমরা একটু ব্যস্ত রয়েছি। আর্য স্কুলে যাওয়ার আগে বলে গেছে যে বাবা এসে যাবে, তো তাড়াতাড়ি স্কুলে যেতে হবে। এখন রান্নাবান্না চলছে। আর আজকে না একটু ঘর টরগুলো বেশি করে মানে ঝাড়াঝুড়ি করলাম, সোফার কভার টভারগুলো একটু চেঞ্জ করলাম। তো যাই হোক, এই সমস্ত করতে গিয়ে অনেকটা দেরি হলো। এখন এগারোটা বাজে, আমি জলখাবার খাচ্ছি, আর একটু কাজকর্ম করবো, রান্নার দিকটা মিটিয়ে আর্যবাবুকে আনতে যাব। তো চলো, সকাল থেকে তো ব্লগটা শুরু করা হয়নি, এখন থেকেই তোমাদের সাথে রাখবো। আশা করছি অন্যান্য ব্লগের মতো এটাও তোমাদের দেখতে ভালো লাগবে, সঙ্গে থেকো। সকাল আমার এখানে চিকেন ভর্তা করা হয়ে গেছে, এটা আমাদের ডিনারের মেনু, ঠিক আছে। এটা আমি একটু ওপর থেকে ঘি দিয়েছি, সেটাই দেখা যাচ্ছে। আর এইটা আর্যর স্টু হচ্ছে, চিকেন স্টু। বারোটা বাজতে আর মিনিট দশেক বাকি, বেরিয়ে পড়েছি। আর আজকে প্রচণ্ড ঠান্ডা, মানে রোদ রয়েছে কিন্তু মানে রোদটাও যেন দেওয়ার পরেও যেন গরম হচ্ছে না, গা ঠান্ডা, রোদের তেজ যেন নেই মনে হচ্ছে। তো চলো গিয়ে আর্যকে নিয়ে আসি, পুরোপুরি কাজকর্ম শেষ হয়নি, এসে আবার বাকিটা করতে হবে। চলে এসেছি স্কুল থেকে নিয়ে, তবে আজকে তো একটু তাড়াহুড়োর মধ্যেই আছি। আর্যকে এই যে এখন তেল মাখাবো, তেল মাখবে, চান করাবো, তাই তো বাবা? চলো তাড়াতাড়ি করো, বাবা এসে যাবে কিন্তু আজকে একটু পরে। আর তোমাদের না তখন আমি ভুল বললাম যে শাশ্বত ঢুকতে ঢুকতে আটটা সাড়ে আটটা বাজবে, ট্রেনের টাইমটা আমি ভুল দেখেছি, ও এখন ফোন করলো। তো যাই হোক, ও বাড়ি ঢুকে যাবে পাঁচটার মধ্যে, চারটে রাইট টাইম, তো পাঁচটার মধ্যে চলে আসবে।
বাবার নাম কি? বাবার নাম?
আমি ভুল দেখেছি তো আরো তাড়াহুড়ো আর কি।
বাবার নাম কি?
কার বাবা?
বাবার নাম
বাবার নাম কি তুমি বলো?
তুমি বাবা, আমি জানি না।
শাশ্বতনাথ।
তুমি যাও, আমি জানি না।
শাশ্বতনাথ বাবার নাম।
হ্যাঁ,
তো চলো আর্যকে চান করিয়ে নিই। এবার আমরা ভাত খাবো। এদিকে একটু তাকাও, এদিকে তাকাও একটু, একটু দেখবে না?
এবার আমরা ভাত খাবো।
এবার আমরা ভাতু খাবো। আর আজ আমাদের বাবা এসে যাচ্ছে, খুব মজা।
হ্যাঁ হ্যাঁ, খুব মজা।
চলো খেয়ে নি।
কালকে আমার পাশে বাবা শোবে।
কালকে কেন, আজ রাতেই তো তোমার পাশে বাবা শোবে, তাই তো?
কালকে শোবে, কারণ আজ আমার পাশে বাবা
আজকেই শোবে, তোমাকে জড়িয়ে ধরে এসেই কত আদর করে দেবে। চলো, হ্যাঁ চলো।
আজকেই ঝরে দেবে, জড়িয়ে দেবে।
এই জাস্ট আজকে চান হলো, খুব দেরি হয়ে গেছে, এখন <clears throat> দুটো বেজে গেছে। শীতের দিনে এত দেরিতে চান। তবে আজকে জানো তো আর্যকে খাওয়াতে গিয়ে না, আজকে তো সকালে দেখলে জলখাবারে মুড়ি খেয়েছি, খিদে পাচ্ছিল, তো আর্যর পাতেই আমি একটু খেয়ে নিয়েছি। তো মানে চানের আগে তখন একটু খেয়েছি, তখন একটা মতো বাজে, এখন আর খিদে পাচ্ছে না, হয়তো আর এখন খাবোও না। তো এই জাস্ট চান হলো, আর একটু পুজো করি, আজ একটু শাড়ি পরে সাজলাম।
আজকে সবকিছু সময় একেবারে উল্টোপাল্টা, তবে আর্যকে সময়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এটাই বড় কথা। এখন প্রায় আড়াইটে বাজতে যায়, আমি এখন বেলার পুজো করছি। তবে এখন ভাবছি কিছু আর খাবো না, ওই যে আর্যর সাথে একটু খেয়েছি তো একদম খিদে নেই। এখন ভাবছি একটু বসবো, সকাল থেকে অনেকগুলো কাজ করেছি। এমনিতে শাশ্বত যখন থাকে না, কাজকর্ম একেবারেই থাকে না, আমি চেষ্টা করি তখনই ঘর বাড়িগুলো একটু পরিষ্কার করে নিতে।
সাধারণত আমি শাশ্বত যখন বাড়ি থাকে না, ট্যুরে থাকলে হাতে অনেকটা সময় থাকে, তখনই আমি ঘর বাড়ি পরিষ্কার করি। এই যেমন ঝুল ঝাড়া বলো, ফ্রিজ পরিষ্কার, যে কোনো কিছু, রান্নাঘর পরিষ্কার, সমস্ত
মানে ফ্রিজটা পরিষ্কার, ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার, অথবা ঝুল ঝাড়া, রান্নাঘর পরিষ্কার। এবারেও তেমনই করেছি। আমার আসলে একটু পরিষ্কার করার না বাতিক আছে বলতে পারো। তবে আজকে সকাল থেকে সেরকম কাজ না করলেও হতো, কিন্তু ওই ঘরের বিছানার চাদরগুলো পাল্টালাম, টেবিল ক্লথটা চেঞ্জ করলাম, সোফাতে একটু কভার দিলাম। তারপর মনে হলো ডিনারে একটু স্পেশাল কিছু বানাই, তো সেই জন্য আবার এই চিকেন ভর্তা বানালাম, ওটা শ্যুট করলাম।
তারপর মনে হলো
সেই সব করতে করতে অনেকটা সময় হয়ে গেল। তবে আমি না পুজো করার পরে একটু আর্যর পাশে গিয়ে শুয়ে পড়েছিলাম, না ঘুমোয়নি, ওই ফোন ঘাঁটছিলাম, ফোনে একটু টুকটাক এডিটিং বাকি ছিল। তারপরে এখন উঠেছি, এখন প্রায় চারটে বাজে। তো বোতলে জলগুলো ভরে বেশ এবার শীত শীত করছে, ওই জন্য একটু সোয়েটারটা পরে নিলাম। আর আর্যবাবু কিন্তু এখনো ঘুমোচ্ছে।
বেশ ঠান্ডা। আর এই সন্ধ্যের পর থেকে না, মানে বিকেলের পর থেকে একটা কনকনে, দিনের বেলাটায় যেহেতু রোদ টোদ ওঠে বলে কি জানি না, তাও আজকেও রোদের জন্য তেজ ছিল না, মানে রোদ রোদের মধ্যে উঠেছে কিন্তু গায়ে যেন লাগছে না। আর এই বিকেলের পর থেকে না পুরো মনে হয় ঠান্ডা, আমার তো মনে হয় হাড়ের ভেতর দিয়ে ঠান্ডা যাচ্ছে।
শাশ্বত ফোন করেছিল, ট্রেন ওই পনেরো কুড়ি মিনিট মতো লেট আছে, মানে ঠিক জামশেদপুরের আগেই ট্রেন দাঁড়িয়ে আছে। তো ওর ঢুকতে ঢুকতে সাড়ে পাঁচটা হবে আশা করছি। তো আমি সকালবেলা আজকে কাচাকুচিও করেছি, সেইগুলোই এখনো তোলা হয়নি, তুলে নিচ্ছি।
গুড ইভিনিং। আমার বাবা ঘুম থেকে উঠে পড়েছে। বাবা চলে এসো মাম্মার কাছে এসো। আমার বাবা তো এটা নজে হাত দেয় না। মাম্মা কি হয়েছে, এসো। এই আমি তো আর্যকে খুঁজেই পাচ্ছি না, আমার আর্য কোথায় গেল? আর্য এই কম্বলের ভেতরে আমার র্যাবিটটা। এই এই র্যাবিটের হাসির আওয়াজ পাচ্ছি, কোথায় মুখ কই? এই তো আমার র্যাবিট বাচ্চা, চলে এসো, বাবা আসছে। ও এরম ভাবে থাকবে? আচ্ছা বাবা এলে উঠবে, র্যাবিট এখন এরম শুয়ে থাকবে। ঠিক আছে শুয়ে থাকো। দেখি তো আমার র্যাবিটটাকে, র্যাবিটটা জেগে জেগে শুয়ে আছে। র্যাবিট বাবা আসছে। হ্যাঁ বাবা এলে উঠবে বলেছে র্যাবিট, ততক্ষণ মুখ লুকিয়ে থাকবে, বাবা এলে বাবা দেখবে র্যাবিটকে।
অবশেষে প্রায় পৌনে ছটা বাজে শাশ্বত বাড়ি ঢুকলো। এবারের ট্যুরটা যেহেতু অনেকটা লম্বা ছিল, স্বাভাবিকভাবেই আমরা তিনজনেই অপেক্ষা করছিলাম একসাথে দেখা হওয়ার। আর্যবাবু সবচেয়ে বেশি বাবাকে মিস করেছে। প্রায় তিন সপ্তাহ শাশ্বত বাড়ির বাইরে, ওরও বাড়ি ফেরার জন্য মনটা হচ্ছিল। আমরা তিনজনেই অপেক্ষা করছিলাম একে অপরের সাথে দেখা হওয়ার। তবে আমার কাজপ্রিয় বর এসে যেই দেখলো ছেলে ঘুমোচ্ছে, বলল ল্যাপটপে আমার একটা কাজ আছে, জাস্ট পাঁচ মিনিট, বলে আবার কাজ নিয়ে বসে পড়েছে। তবে এই পাঁচ মিনিটের কাজটা কুড়ি মিনিটে গিয়ে শেষ হয়েছে। আর্য একবার ঘুম থেকে উঠে পড়লে আর বাবাকে ল্যাপটপ নিয়ে বসতে দেবে না, এই ফাঁকে শাশ্বততাই কাজটা সেরে নিচ্ছে। আমি এবার একটু চা বসাবো ভাবছি। আর্য তো তখন ঘুমোচ্ছে দেখলে, বাবা এলে উঠবো বলে আবার শুয়েছে, ও সত্যিই আবার ঘুমিয়ে পড়েছে।
দেখো ফটকাকে, ঠিক নাকি একটু ছেড়ে দেবে।
কি?
কে? কে এসছে? কে এসছে? হ্যাঁ, কে এসছে?
কি আনন্দ!
এ বাবাই আমার কতদিন পর দেখছি সোনাকে। হ্যাঁ হ্যাঁ, কে এসছে?
একবার উঠেছিল ঘুম থেকে, আবার বলতো বাবা এসে ডাকবে বলে আবার কম্বল চাপা দিয়ে শুয়ে পড়লো। কি হলো এটা আর্য?
কে এসছে?
বাবা
বাবা কোথায় গেল?
অফিস থেকে।
বাবা আমার বাবাই আমি কতদিন পর জড়িয়ে ধরছি গো। হুম হুম সোনা সোনা আমার, সোনা আমার, ভালো আছো?
এরপর আবার দিদি খেলতে এসেছে আর্যর সাথে। ও আজকে একটু দেরি করেই এসেছে, তবে ভালোই হয়েছে, আর্যও তো আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছে। এখন ওরা একটু খেলাধুলো করুক। আমরা অবশ্য সন্ধ্যেবেলা একটু চা টা খেয়ে বেরোবো ভেবেছি।
এখন আবার আমরা একটু রেডি হয়ে নিয়েছি। বাইরে প্রচন্ড ঠান্ডা, জ্যাকেটটার জন্য পরলাম। আজকে এখন একটু মন্দিরে যাব। আমরা সাধারণত শনিবার যাই, তো শাশ্বত অনেকদিন যাইনি, বললো চলো একটু যাই, তো সেই জন্য এখন রেডি হয়েছি।
কোথায়?
একটু স্কুটিতে পেট্রোল নেবে, ও ওই জন্য পেট্রোল পাম্পের ভেতরে গেছে, আমরা বাইরেটায় দাঁড়িয়ে আছি।
বললো পেট্রোল নিতে হবে, আর
এরপর সোজা চলে এসেছি মন্দিরে। মন্দিরে একটু ঠাকুরকে প্রণাম করে আবার এলাম ডায়মন্ড পার্কে। অনেকদিন একসাথে বেরোনো হয়নি, আর আর্যও বললো আজকে বাবার সাথে একটু বেরোবো স্কুটিতে। তো সব মিলিয়ে আমরা চলে এসেছি, ভালোই লাগছে। তবে আজকে না বেশ ঠান্ডা রয়েছে, তবে আমরা খুব বেশিক্ষণ আজকে বাইরে থাকবো না। আর্য বললো আর অনেকগুলো দিন একসাথে বেরোনো হয়নি তাই বেরিয়েছি, তবে আজকে ঠান্ডা আছে তো এবার বাড়ি ফিরে যাব। বাড়ি এসে আর্যবাবু ওর খেলনার পসরা সাজিয়ে বসেছে, আর আমি টুক করে রান্নাঘরে গিয়ে দু কাপ কফি করে নিয়েছি। এখন এই কফিটা খেতে খেতে টিভি দেখবো। শাশ্বত আবার টিভিতে এখন কাভি খুশি কাভি গাম চালিয়েছে। আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা প্রত্যেকে খুব ভালো থেকো, অন্যদেরকেও ভালো রেখো, আর খুব খুব পজিটিভ থেকো।
ডিনার টাইম এখন। সকালের ভর্তা গরম হচ্ছে, বাকি আসার সাথে দিয়ে দিয়েছি, আর আমারটা নেবো এবার।